আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত আদম আলাইহিসসালাম থেকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বহু নবী রসুল পাঠিয়েছেন। প্রত্যেকের সময়ে কিছু কিছু বিধিনিষেধ আল্লাহ তাআলা দিতেন বিভিন্ন জাতির জন্যে, বিভিন্ন গোত্রের জন্যে, কিন্তু গোটা উম্মার জন্যে শরীয়তকে তিনি পরিপূর্ণ করেননি। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তাকেও ধীরে ধীরে তার প্রতি কোরআন নাজিল হতে থাকে, শরীয়তের মানুষের জীবনযাপনের বিভিন্ন বিধিবিধান নির্দেশনা আসতে থাকে, এটা করবা, এটা করবা না, এটা এভাবে করো, ওইটা এভাবে করো, এবং এভাবে বিভিন্ন বিষয়াদি করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিচ্ছিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসাবে ইসলাম পছন্দ করে দিলাম, বা ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। ওই দিন শরীয়তকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আমি যদি এটা এভাবে একটু দেখার চেষ্টা করি, এটা একটা গ্লাস, গ্লাসটা এখন খালি। হযরত আদম আলাইহিস সালাম থেকে বিভিন্ন বিধিনিষেধ এরকম আসতে আসতে গ্লাসটা পরিপূর্ণ হতে থাকলো, পরিপূর্ণ হতে থাকলো, পরিপূর্ণ হতে থাকলো, পরিপূর্ণ হতে থাকলো। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন গ্লাসটা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এটা একটা পরিষ্কার পানি, প্রত্যেকটা মানুষের জন্য এটা খাওয়া বৈধ বা খেতে পারে, কারোর জন্য কোনো ক্ষতি নেই। যে কেউ, যে কোনো মানুষ, সুস্থ বলেন অসুস্থ বলেন, ডায়াবেটিস বলেন, তারপরে প্রেশার বলেন, যে কোনো মানুষ এই সাদা পানিটা খেতে পারবে। কিন্তু এই যে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে শরীয়তটাকে, এটার মধ্যে যখন যদি এখন আমি নতুন করে আরেকটু পানি দিতে যাই, তাহলে ওখান থেকে কিছুটা পানি নিচে গড়িয়ে পড়ে যাবে। মূল যে পানিটা, এই যে পরিপূর্ণ যে পানিটা, মূল পানিটা ওখান থেকে পড়ে যাবে। আমি কিছুটা ট্যাং নিয়েছি হাতে, ট্যাং তো ভালো জিনিস, কিন্তু সবাই কি খেতে পারবে? কারো কারোর জন্য হয়তো বা ডাক্তার নিষেধ করে দিবে। যখনই আমি কি করব, এই পরিপূর্ণ শরীয়তের মধ্যে এই ট্যাংটা যদি গোলা থাকতো তাহলে ভালো হতো। আমি যদি এখানে ছেড়ে দেই, দেখবেন এই পানিটার কালারটা নষ্ট হয়ে গেছে। কতটুকু দিয়েছি? অল্প একটু দিয়েছি। আল্লাহ রসুলের প্রতি শরীয়তকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। শরীয়ত পরিপূর্ণ মানে কি? আপনি নখ কাটা থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আপনি যা কিছু করবেন সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। আপনি স্ত্রীর সাথে কথা বলবেন কিভাবে তাও বলেছেন, আপনি পরিবার পরিচালনা কিভাবে করবেন তাও বলেছেন, আপনার পাশের প্রতিবেশীর সাথে আপনি কি আচরণ করবেন তাও বলেছেন, সমাজের সাথে কি আচরণ করবেন তাও বলেছেন, রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে তাও তিনি বলে দিয়েছেন। শুধু তাই নয়, এবাদতের ক্ষেত্রে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন যে কোনটা এবাদত কোনটা এবাদত নয়।
আল্লাহ রসুলের অনুমোদন ছাড়া আপনি যখনই কোনো ইবাদতকে বানাবেন, এভাবে পরিষ্কার পানিটা ঘোলা হয়ে যাবে, আপনি ওটাকে দূষিত করে ফেলবেন। শুধু তাই না, এই ট্যাঙ্কটা যদি গোলা থাকতো অথবা আমি সিরাপ যদি দিতাম, এখান থেকে কিছুটা পানিও পড়ে যেত। আপনি ইসলামটাকে তখন কলুষিত করে ফেলবেন। আমরা বেদাত বলি, এই ট্যাঙের কথাটাই যদি আপনি ধরেন, কেউ কাউকে যদি বলা হয় যে ট্যাংটা কি খারাপ নাকি, এটা তো ভালোই, কালারটা একটু পরিবর্তন হয়েছে, খাওয়ার একটু মজা লাগবে, কিন্তু মজা লাগলেই কি খেতে পারবেন? সবাই কি খেতে পারবে? সবাই তো খেতে পারবে না। এভাবে ইসলামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ করে দিয়ে গিয়েছেন। সেখানে আপনি যখনই কোনো বেদাত অথবা ইসলাম হিসাবে, শরিয়া হিসাবে, এবাদত হিসাবে অন্য কিছু ঢোকাবেন, তখন এই পরিচ্ছন্ন পানিটা থেকে একটু নিচে পড়ে যাবে এবং ওই পানিটা ঘোলা হয়ে যাবে। ওই পানিটা তখন আর সাধারণের জন্য ঠিক থাকবে না। সে পানিটা দিয়ে আপনি সাধারণভাবে অন্য কোনো কাজ করতে পারবেন না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন পরিপূর্ণ করে দিয়ে গিয়েছেন, তখন কিছুটা অস্বীকারও করা হয় যে না, হয়তোবা পরিপূর্ণ করে দেননি। যদি পরিপূর্ণই করে দিতেন তাহলে আমি আবার কিভাবে তার মধ্যে নতুন করে কোনো ইবাদত ঢুকাতে হয়? আমরা যদি খেয়াল করে দেখি, সলাতের পরে সাথে সাথে আমরা সালাম ফিরিয়ে বাংলাদেশের বেশিরভাগ ইমাম সাহেবগণ একদম সাথে সাথেই হাত দুটো তোলেন, মোনাজাত করেন। তখন কি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাহগুলো শিখিয়ে গিয়েছেন, সালাম ফিরানোর পরে যে দোয়াগুলো আল্লাহ রসুল শিখিয়েছেন সেটা ওখান থেকে বেরিয়ে যায়, ওখানে নতুন কিছু ঢুকে যায়। আমরা সেটা করতে পারি না। যে শরীয়তকে যেহেতু পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এখানে নতুন কিছু ঢুকানোর কোনো ক্ষমতা নেই, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়। এই পরিষ্কার পানিটাকে, এই পরিপূর্ণ শরীয়তকে কিছুটা হলেও কলুষিত করে করা হয় এভাবে, যেভাবে আজকে পানিটা ই হয়ে গেল। এবং আপনি যত দিবেন, যত বেশি দিবেন, তত এটার কালার নষ্ট হয়ে যাবে, ইসলামটাকে আপনি কলুষিত করে ফেলবেন। আপনি দেখেন এটার সবার জন্য খাওয়া, এই যে দেখেন দিতে গিয়ে কিছুটা পড়েও গিয়েছে। সর্বশেষ একটি হাদিস বলে শেষ করতে চাই। সহিহ মুসলিমে আমি পড়েছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে থাকবেন। হাউজে কাউসারের এই হাদিসের মধ্যে বর্ণনা দেওয়া হয়েছে, আল্লাহ রসুলের কাছ থেকে তার উম্মতের এসে পানি পান করবে। হাউজে কাউসারের পানি যে একবার পান করবে, আখেরাতে তার আর কোনো সময় পিপাসার্ত তিনি আর হবেন না ওই কঠিন ময়দানে। কিছু লোকজন আল্লাহ রসুলের কাছে আসতে চাইবে, তাদেরকে আসতে দেওয়া হবে না, ফেরেশতারা বাধা দিবে। তারাও আল্লাহ রসুলকে চিনবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে চিনবেন, যারা তো আমারই উম্মত। আল্লাহ রসুল জিজ্ঞেস করবেন, কেন এদেরকে আসতে দিচ্ছেন না? তারা তো আমারই উম্মত, আমি তো চিনতে পারছি, তারাও তো আমার কাছে চিনতে পারছে, কেন আসতে দিচ্ছেন না? আল্লাহ রসুলকে জানানো হবে যে আপনি জানেন না, আপনি মৃত্যুর পরে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে এরা ইসলামের মধ্যে নতুন ইবাদত হিসেবে নতুন কিছু ঢুকিয়েছে।
তারা বেদাত করেছে। আর এই কথা কি আপনি বলতে পারবেন যে আমাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ইবাদতগুলো সাব্যস্ত করেছেন, নির্ধারণ করে দিয়ে গিয়েছেন, আমি সেগুলোকে পরিপূর্ণ করে পালন করতে পারি, এখন নতুন করে একটু আমার সামর্থ্য আছে, নতুন করে একটু আরও কিছু কাজ করি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বেদাত মুক্ত আমল করার এবং কোরআন এবং হাদিসের আলোকে দিনকে মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।